আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. এই যে দেখতেছেন আমার শাশুড়ি একেবারে মন দিয়ে পুঁইশাক রান্না করছে। আজকাল গ্যাসের চুলা, ইলেকট্রনিক চুলা সবই আছে, কিন্তু মাটির চুলার স্বাদ যে আলাদা, সেটা যারা খেয়েছে তারাই বুঝবে। গ্রামে মাটির চুলার রান্নার মধ্যে যে ঘ্রাণ উঠে, সেটা কিন্তু শহরের কোনো চাইনিজ রেস্টুরেন্টে পাবেন না। এই যে পুঁইশাক একেবারে বাগান থেকে টাটকা তোলা, কি সবুজ, কি ঝকঝকে, চোখে শান্তি লাগে। গ্রামের মানুষ গরম ভাতে শুধু একটু পুঁইশাক আর কাঁচামরিচ থাকলেই খুশি, বড় বড় হোটেলের বিরিয়ানি লাগে না। আর শাশুড়ির রান্নার হাত তো বলাই বাহুল্য, একবার খাওয়া শুরু করলে হাত থামানো মুশকিল, মনে হয় থালা বাসনও খেয়ে ফেলবো। দেখেন না কি সুন্দর করে পেঁয়াজ রসুন ভেজে মশলা দিচ্ছে, ধোয়া উঠছে। আসলে গ্রামের রান্না শুধু খাবার না, এটা একটা আবেগ, শৈশবের স্মৃতি, মাটির চুলার ধোয়া, রান্নার ঘ্রাণ আর একসাথে বসে সবাই খাওয়ার মজাই আলাদা। এই জিনিস আমাদের গ্রামের সংস্কৃতি। আজ শাশুড়ি যে পুঁইশাক রান্না করছে তার স্বাদ কিন্তু কেবল পেট ভরানোর জন্য না, মনও ভরাবে, কারণ এই রান্নার মধ্যে আছে মায়ের হাতের মতো ভালোবাসা। কেটে ধুয়ে রাখা পুঁইশাকের ডাঁটা এবং আলু দিয়ে দিচ্ছে আগে থাকতেই, যেন এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়। না হলে সব একসাথে দিয়ে দিলে কেমন যেন একটা কাঁচা কাঁচা ভাব লাগে। ভালো মতো কষানো হয়ে যাওয়ার পরে এবার পানি দিয়ে দিচ্ছে। শাশুড়ি মায়ের রান্না দেখতে দেখতে মনে পড়লো বাহিরে শুকনো মরিচ রোদে দিয়ে এসেছি, তো চলুন যাই ওটা নিয়ে আসি। আজকে আমার শ্বশুরমশাই বাজারে গিয়েছিল, বাজারে গিয়ে পঞ্চাশ টাকার শুকনো মরিচ কিনে নিয়ে আসছে, আর সেটাই রোদ রোদ্রে দেওয়া হয়েছিল। তো আবার চলে আসলাম রান্নায়। এবার ঝোলগুলো যখন বলকাতে থাকলো তখন পুঁই শাকগুলো দিয়ে দিচ্ছে। দেখুন কি ঝলমল করছে শাকগুলো, মাশাআল্লাহ। যেভাবে রান্নাটা ঝলমল করতেছে মনে হইতেছে পুঁই শাক খাইতে আর দেরি করলে অভিমান করেই ফেলবে। তাহলে আর দেরি কেন, গরম গরম ভাত দিই, সাথে এই শাশুড়ির পুঁই শাকের ঝোল। দেখেন না এরকম স্বাদ কিন্তু হোটেলের বিলাসী খাবারও পাওয়া যায় না। আর একটা কথা, এখন যারা ভিডিওটা দেখতেছেন কমেন্টে অবশ্যই লিখবেন আপনার শাশুড়ির রান্নাও কি ভালো পারে, নাকি আমার শাশুড়ির মতোই মাস্টার শেফ। চলুন সবাই মিলে খাই দাই মজা করি, জীবনটা একবারই তো, তাই না? তো এই ছিল মাটির চুলায় শাশুড়ির রান্না করা পুঁইশাক। দেখলেন তো কত সহজ আর স্বাদে ভরপুর। আপনার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন।